মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ও প্রেমের দোকানদার, ও প্রেমের দোকানদার, তুমি প্রেম প্রীতি নিয়ে কেন করো কারবার? ও প্রেমের দোকানদার, ও প্রেমের দোকানদার, তোমার ভেজাল প্রেমের হব না তো আমি খরিদ্দার। আমি রূপসী মাইয়া দেশি ফুলের মতো টাটকা, আমি হেইলা দইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা, আমি হেইলা দইলা নাচবো যখন খাবে তুমি ঝটকা।
প্রিয় দর্শক, দেখে নিয়েছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভে আজকে আমাদের সঙ্গে আছে আমাদের সবার প্রিয় কণা মনা।
<laughs>
Welcome to cafe live কণা আপু, কেমন আছো?
খুব ভালো আছি।
আজকে তো একটা আইটেম নাম্বার দিয়ে শুরু হলো, এখন মানে আইটেম সং মানেই বাংলাদেশের ট্রেন্ড সেট হয়ে গেছে যে কণা, এই ব্যাপারটা তুমি কেমন এনজয় করছো?
গান আসছে, গান সবাই এনজয় করছে, এটা আমি অবশ্যই খুব ভালোভাবে দেখছি এবং এনজয় করছি। বাট এটা ঠিক না যে এখন আইটেম সং মানে আমাকে বলছে এরকম কিছু না। I am a playback artist. So আমি কিন্তু একাধারে আমার রোমান্টিক গান বা টোটালি ফিল্মি গান যেই টাইপের হয় সেরকম গান, কিংবা দুষ্টু কোকিলের আগেও কিন্তু আমি অনেকগুলো আইটেম সং গেয়েছি যেগুলো আমি হরহামেশাই এখনো স্টেজে আমি পারফর্ম করি।
হুম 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 হুম।
সো ভালো লাগে যে এখন ধরো প্লেব্যাক আর্টিস্ট হিসেবে সবাই জানতো, আরো অনেক গান হিসেবে জানতো, বাট আফটার দুষ্টু কোকিল সবাই দুষ্টু কোকিল, দুষ্টু কোকিল নতুন ভাবে একটা অন্যরকম একটা পরিচয় হচ্ছে।
হ্যাঁ, মানে দুষ্টু কোকিলটা এমন ম্যাসিভ হিট করলো, ওই যে তখন একটা ট্যাগ মানে লেগে গেছে, তাই না?
ইয়েস। ওইটাই আরকি যে মানে এটা একটা বলতে পারো যে আমার নতুন আরেকটা কি বলবো এটাকে, এক্সাক্টলি।
ডিমেনশন। ওই যে আমরা একটা কথা বলি না যে রণে বনে ঘাটে জঙ্গলে আবাল বৃদ্ধ বনিতা সবার কণ্ঠে দুষ্টু কোকিল। আচ্ছা, দুষ্টু কোকিলের টপিকে পরে যাব, যে প্রেমের দোকানদার ব্ল্যাক মানি দিয়ে আজকে শুরুটা হলো, এই গল্পটা একটু শুনি।
হুম, হুম।
যে আমরা কিন্তু আমাদের সোনালী যুগের কথা যদি বলি, সাবিনা ইয়াসমিন মানে আমরা স্ক্রিনে দেখতাম শ্রদ্ধেয় কবরী ম্যাডামকে। তো সেরকম কণা আর পূজার সামহাও একটা জুটি তৈরি হয়ে গেছে, খুব ভালো সেটা সিঙ্ক করে।
ও।
আবার আমরা এটাতে তোমাদের দুজনের একসাথে নাচও দেখেছি।
হ্যাঁ।
<chuckles>
<chuckles> সো আগে বলি যে ব্ল্যাক মানির এই গানটা কিভাবে হলো।
হুম।
এটা তো জানো যে রায়হান রাফি পরিচালিত প্রথম ওয়েব সিরিজ।
হুম।
সো রাফির অ্যাকচুয়ালি এই কলটা রাফিরই ছিল।
আচ্ছা, এখানে আমি একটা বিষয় এড করি। আমরা যদি পোড়ামন দুয়ে চলে যাই, ওহে শ্যাম, রায়হান রাফির প্রথম, পূজার প্রথম। এখানে এসে ওয়েব সিরিজে দেখা গেল যে রায়হান রাফির প্রথম ওয়েব সিরিজে পূজা, সেখানেও আবার কণা।
প্রথম, হ্যাঁ। মেবি রাফির মাথায় এরকম কিছু প্ল্যান ছিল, আবার ও এগুলা খুব খেয়াল করে।
<laughs>
এই গানটার ব্যাপারে আসলে রাফিরই কল ছিল। রাফি বলেছিল যে আপু আমি আবার একটা ওয়েব সিরিজ করছি, আমার এখানে একটা আইটেম সং লাগবে।
হুম।
অ্যান্ড আকাশের সাথে কথা বলেছি আমি, ও একটা গান রেডি করছে, তুমি গেয়ে দিও।
হুম।
তো বেসিক্যালি হচ্ছে তারপর একদিন গ্রুপ কলে কথা হলো অ্যান্ড লিরিক নিয়ে আমাদের একটু কনভারসেশন হলো, দেন গানটা গেয়ে ফেললাম। গানটা ওভাবে রেডি হওয়া। আর ব্ল্যাক মানিরই একটা প্রমোশনাল শুটিং এ গিয়ে আমি আর পূজা জাস্ট এমনি একটা ভিডিও করতেছিলাম যে আচ্ছা পূজা তোমার ফার্স্ট মুভির গান কি বলো তো, ফার্স্ট মুভি কোনটা ছিল? তো বলে যে পোড়ামন 2। আমি বলছি, ওখানে তোমার আমার সাথে কি গান ছিল? বলে ওহে শ্যাম। আমি বলছি, পরের সিনেমা কি ছিল? বলে নূরজাহান। তা আমি নূরজাহানের কথা ভুলে গেছিলাম। আমি বলছি, ও হ্যাঁ, ওটা থেকে আমার কোনো গান ছিল? বলে হ্যাঁ, মন বলেছে তোর কাছে যাব।
খুব মিষ্টি একটা গান।
হ্যাঁ, ইমরান আর আমার একটা ডুয়েট গান ছিল।
হ্যাঁ।
তারপরের সিনেমা কি দহন, দহনে ছিল প্রেমের বাক্স। তারপর ছিল শান, শান সিনেমাতেও আমার একটা গান আছে। তারপর আরো গান আছে। ও জিন করেছিল সে, জিনের মধ্যেও গান আছে।
হুম।
তারপর আরো দুইটা সিনেমার নাম আসলো। তখন আমি না জাস্ট ও, তারপর পূজা অবাক হয়ে গেল, আমি অবাক হয়ে গেলাম যে ও আচ্ছা তাই আমাদের এতগুলো গান হয়ে গেছে। And she was so happy যে অ্যাকচুয়ালি আপু এটা খুব ভালো একটা বিষয় আমাদের জন্য।
একেবারেই। তো ব্ল্যাক মানির খোঁজ খবর নিলাম কণাপুর কাছ থেকে। দুষ্টু কোকিল এরকম ম্যাসিভ হিট করবে এরকম কি কোনো এক্সপেকটেশন ছিল? বা দুষ্টু কোকিল যখন তুমি রেকর্ড করেছো কিছু মনে হচ্ছিল কিনা যে এরকম মানে সব রেকর্ড ব্রেক হয়ে যাবে?
না, একদমই জানতামই না এটা আসলে।
<chuckles>
বেসিক্যালি যে এই গানটা কিন্তু অনেক আগেই রেকর্ড করা ছিল, মানে তুফানের রিলিজ হওয়ারও ১.৫ বছর আগে গানটা বানানো ছিল।
আচ্ছা। ও।
এই গানটা আমি আকাশকে বলেছিলাম যে আকাশ, আফটার রেশমি চুড়ি আমি অনেক কিছু ভেবে দেখলাম আমার মিউজিক ভিডিও আসলে আমার যারা দর্শকরা আছে তারা একটু দেখতে চায় যে আমি খুব এন্টারটেইনিং কোনো ভিডিও করি।
হুম, হুম, হুম।
সো একটা ডান্স নাম্বার অথবা একটু একটু মন ভালো করা কোনো মিউজিক গান পাঠাও।
হুম।
আকাশ উইদিন 10 মিনিট আমার হয়তো রেডি করা ছিল, আমাকে গানটা পাঠালো। এন্ড আমি শুনে আমার পছন্দ ছিল। অ্যান্ড তারপর গানটা রেকর্ড করলাম। রেকর্ড করার পর আমি জাস্ট ভাবছিলাম যে আমি করব ভিডিওটা, মানে আমার একটু মনে হচ্ছিল যে ভিডিওটা করব, করব, করব না, এরকম করতে করতে আমার অনেকগুলো দেশের বাইরে ট্যুর ছিল। ওই বছর পুরোই আমি দেশের বাইরে শো নিয়ে বিজি ছিলাম। তো আমি প্ল্যান করতে পারছিলাম না। অলরেডি আমাদের সৈকত রেজা যে ভিডিও ডিরেক্টর, উনি অলরেডি একটা প্ল্যানিং আমাকে দিয়েও দিয়েছিল যে এই তো ঈদের পরে আমরা শুট করব।
হুম, হুম, হুম।
তো এর মধ্যে রোজার ঠিক পর পরে রোজার মধ্যে রাফি আমাকে বলছে, "আপু আমার আইটেম গান লাগবে। আমার গানই রেডি হচ্ছে না।" তো আমি জাস্ট রাফিকে বলছি, "রাফি একটা গান আছে শুনবা?" ও জাস্ট শোনার সাথে সাথে বলল, "আমার এরকমই একটা গান লাগবে।" অ্যান্ড সাথে সাথে রাফি ওটা নিয়ে নিল। অ্যান্ড শুটিং হলো। তারপর আরো মানে আমি ভাবছিলাম যে আচ্ছা ঠিক আছে গানটা কতটুকু কিভাবে হচ্ছে, শুটিং হচ্ছে। I was so happy যে মিমি চক্রবর্তী ডান্স করতেছে।
hmm.
অ্যান্ড যখন ভিডিওটা আমাকে রাফি একটুখানি মুভি রিলিজের ৩-৪ দিন আগে একটুখানি মোবাইলে দেখাচ্ছিল।
হুম।
আমি তো দেখে জাস্ট এরকম হয়ে গেলাম। অ্যান্ড আমি তখনও জানি না যে আমাদের সুপারস্টার শাকিব খান ওখানে অ্যাপিয়ার করেছে। অ্যান্ড then release হওয়ার পরে আমি দেখতেছি যে সবাই টিকটক করতেছে। সেকেন্ড ডে তেই ওই যে প্রোমোতে যে গানটা যতটুকু আসলো প্রোমোতে, ওই প্রোমো দিয়ে নাকি মিলিয়ন মিলিয়ন টিকটক হয়ে গেছে।
হুম, হুম, হুম।
আমি জিজ্ঞেস করি আসলে? মানে আমি তো আসলে ওইভাবে মানে কাউন্ট করি না ব্যাপারগুলো।
<laughs>
তারপর ৩-৪ দিনের মাথায় আসলে রেজাল্টটা পেয়ে গেলাম আসলে।
কনাপুর একটা ব্যাপার আছে যে ছোটরা তোমার গান খুব পছন্দ করে। তুমি এটা নিশ্চয়ই নোটিস করেছো। তোমার অনেক ছোট, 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 ছোট ফ্যান আছে।
একদম। এখনো দেখি, এখনো।
তাই না? সেটা কিন্তু এখন থেকে না, মানে নীলপরি বলি, রেশমি চুড়ি বলি, মানে এই জেনারেশনটা, মানে সবাই যখন ছোট থাকে সবার কনাপুর গান খুব পছন্দ হয়েছে।
সি দেখো, যেমন কালকে একটা কনসার্ট ছিল আমার, মানে একটা শো ছিল। কালকে এবং পরশু ২ দিনই একই কোম্পানির পিকনিক ছিল।
হুম। হুম।
মানে ফ্যামিলি ডিভাইড করে দেওয়া আরকি, জায়গা হচ্ছিল না বলে। তো ফ্যামিলি ডে থাকলে কি হয় বাচ্চা আমি সবসময় বলি যে আমি জিজ্ঞেস করি অডিয়েন্স কেমন?
হুম, হুম, হুম।
তো বলে যে আপু আপনার অডিয়েন্স। আমার অডিয়েন্স মানে হচ্ছে মেয়েরা থাকবে, বাচ্চারা থাকবে, তার মানে আমার প্রোগ্রাম হিট। তো ওরা পছন্দ করে। তো দেখা গেল যে যখন এই রেশমি চুড়ি কিংবা ওহে শ্যাম খুব পছন্দ করে, ইদানিং দুষ্টু কোকিল সবাই পছন্দ করে।
হুম। হুম।
২ দিন ধরে আমি দেখছি লাস্ট দিকে বলছে আপু ধিমতানা না গেলে হবে না, এতটুকু বাচ্চারা। তো আমি ভাবলাম যে ধিমতানা যেই বাচ্চারা শুনতো তারা তো অলরেডি বড় হয়ে গেছে, এখন দেখি না এতটুকু বাচ্চারা আবার ধিমতানা চাচ্ছে।
<laughs> বড় হয়ে গেছে, হ্যাঁ।
তো মানে আমার খুব ভালো লাগছে ব্যাপারটা যে
আচ্ছা, হোক ধিমতানা, হোক দুষ্টু কোকিল বা হোক তোমার আরো ওহে শ্যাম, তুমি সবথেকে সুন্দর একটা রেসপন্স পেয়েছো, সেটা ছোট বয়সের হোক বা বড় বয়সের হোক, যে কোনো কারো, সেটা ফেসবুকে মেসেঞ্জারে হতে পারে বা কোনো লাইভ অডিয়েন্স থেকে হতে পারে, তোমার মনে দাগ কেটে আছে এরকম একটা এক্সপেরিয়েন্স আমাদেরকে বলো।
এরকম তো অনেকেই আছে, বাট সবচেয়ে স্পেশাল বলবো তুফান রিলিজ হওয়ার পর বেশ কয়েকদিন পর আমাদের শোজ হচ্ছিল।
হুম।
আমি এখনো মনে আছে কোনো 15 তারিখ I think, অগাস্টের 15 তারিখ মেবি, বা সেপ্টেম্বরের 15 তারিখ মেবি, হ্যাঁ।
হুম।
তো ওই দিন হঠাৎ করে আমি একটা প্রোগ্রামে ছিলাম, নামার সাথে সাথে আমাকে আমার অ্যাসিস্ট্যান্ট বলছে, আপু, মানে আমাকে ফোন আসছে, ফোন এসে বলছে রুনা লায়লা ম্যাম আপনাকে নিয়ে স্ট্যাটাস দিছে। তা আমি তো তাড়াতাড়ি করে খুলে আমি তো অবাক হয়ে গেছি। অ্যান্ড then সে বলল যে উনি তুফান সিনেমাটা দেখতে গিয়েছে, সিনেমাটা খুব ভালো হয়েছে, সিনেমার অনেক প্রশংসা করেছে, লিখলো যে অ্যান্ড আমার সবচেয়ে মানে আমার অনেক ভালো লেগেছে যে দুষ্ট কোকিল যে গানটা কণা গেয়েছে, I really enjoy the song.
অ্যান্ড এরপরে আমার আর কিছু দরকার নেই।
<chuckles>
She mentioned my name and বলেছে যে উনার ভালো লেগেছে গানটা। উনি ওইটা সোশ্যাল মিডিয়াতে উনি লিখেছে। তো এটা তো আমার জন্য অনেক বড় অ্যাওয়ার্ড একটা।
প্রেশিয়াস একটা পাওয়া এটা তোমার জন্য।
একদম।
দুষ্টু কোকিলের কথা হচ্ছে, আরো তোমার অনেক অনেক গান। আমরা একটা জুটি দেখেছি যে কণা এবং ইমরান। এই কণা ইমরান জুটির কেমিস্ট্রিটা অসাধারণ।
হুম।
তো এই জুটি নিয়ে শুনবো একটা ব্রেক থেকে ঘুরে আসার পরে।
আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। ছোট্ট একটা ব্রেকে চলে যাচ্ছি। ব্রেকের পরে কণাপুর সাথে আরো অনেক গল্প বাকি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ। রুহানি সালসাবিল লাবণ্য আপনাদের সাথে আছে, আর আমার সাথে আছে আমাদের ভীষণ পছন্দের কণা। Welcome back. আমরা স্ক্রিনে এই গলার যে জুটিটা দেখি, মানে তাদের বিহাইন্ড the সিনের কেমিস্ট্রিটা কিরকম?
খুব ভালো। খুবই বন্ধুসুলভ সম্পর্ক আমাদের। আর যদিও ইমরান আমার বয়সে ছোট, আমাকে আপু ডাকে, আমরা ভাই-বোন সম্পর্ক। বাট আমাদের খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে।
হুম।
যেটা হয় যে একসাথে কাজ করতে, করতে আমাদের অনেক শোজ হয় একসাথে।
হুম।
আর এখন আসলে ব্যাপারটা খুবই পারিবারিক হয়ে গেছে আরকি। খুবই ফ্যামিলিগত হয়ে গেছে যে ওর ফ্যামিলি, আমার ফ্যামিলি, ওর ওয়াইফ আমার সাথে সম্পর্ক ভালো, ওর আম্মুর সাথে আমাদের সম্পর্ক ভালো।
হুম।
মানে সবকিছু মিলিয়ে আরকি এটা একটা হয় না একটা দীর্ঘদিনের সম্পর্ক অ্যান্ড আশা করি মানে দোয়া করি যেন এই সম্পর্ক থাকে সবসময়।
হুম।
আর যেটা জুটির কথা বলছিলে যে পূজার সাথে আমি যে কটা গান বলছিলাম, আমি বলতে, বলতে আবার খেয়াল করলাম প্রত্যেকটা গানই ইমরান আর আমার।
ইমরান আছে।
<chuckles>
আচ্ছা কণাপু, তোমাকে পেয়েছি, যদি আরেকটু সুরের সঙ্গী না হই ব্যাপারটা কেমন হয়ে যায়? দু লাইন একটু গান শোনাও না আমাদেরকে।
ও সিউর। তাহলে আমার আর ইমরান জুটিরই একটা গান গাই।
ওকে।
আমার ইমরানের জুটিবদ্ধ গান মানে সবচেয়ে হিট যে গানটা সেটা হচ্ছে দিল দিল দিল। এটা কবির বকুল ভাইয়ের লেখা আর শওকত আলী ইমন ভাইয়ের সুর করা।
বসগিরি।
অ্যান্ড এটাও কিন্তু একটা মাইলফলক সং কিন্তু। কারণ গানটা রিলিজ হয়েছে 2016 অথবা 17 এ। স্টিল now যেকোনো কনসার্টে জাস্ট গাওয়ার সাথে, সাথে সবাই ডান্স করতে থাকে।
<chuckles> একদম। তোমার 3টি মেরিল Prothom Alo পুরস্কার আছে।
হ্যাঁ। অ্যান্ড এটা আমার ১ম মেরিল Prothom Alo পুরস্কার প্রাপ্ত গান।
এই গানটির জন্য একটি আছে যেটা প্রথম তোমার। <chuckles>
ওকে। আমি তো হয়েছি সারা, ভালোবাসায় দিশেহারা, বুঝি না কিছু তুই ছাড়া, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল, দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ইমরানের আমার আরেকটা স্পেশাল গান আছে, সেটা আমি একটু মেনশন করতে চাই।
Thank you so much. Hmm.
সেটা সবাই জানে অবশ্য, বাট কিছু গান থাকে না যে ধরো অনেক হিট হোক বা যাই হোক, বাট একটা দুটো গান থাকে যেটা সবচেয়ে স্পেশাল।
Please. Hmm. হুম.
তো দিল দিল একটা স্পেশাল গান, because মেরিল Prothom Alo আমার খুবই আকাঙ্ক্ষিত একটা পুরস্কার, অনেক বছর নমিনেশন পেয়েছি, পুরস্কার পাবো পাবো আশা করে, বা দিল দিল আমাকে সেই পুরস্কারটা এনে দিয়েছে। আর প্রত্যেকটা শিল্পীর একটা সুপ্ত আশা থাকে যে একদিন সে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবে।
হুম, হুম, হুম।
তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমি যে গানটাতে পেয়েছি সেই গানটা হচ্ছে তুই কি আমার হবি রে, বিশ্ব সুন্দরী চলচ্চিত্রের।
হুম, রাতের সব তারা আছে।
সেটাও কবির বকুল ভাইয়ের লেখা আর ইমরান মাহমুদুলের সুর সঙ্গীত এবং আমাদের দুজনের duet.
হ্যাঁ। ২ line.
ও দুই line?
<laughs>
Oh, it's a very special song. <clears throat> রাতের সব তারা আছে দিনের গভীরে, বুকের মাঝে মন যেখানে রাখবো তোকে সেখানে, তুই কি আমার হবি রে, মন বাড়ি আছি দাঁড়িয়ে, তোর গেছি হারে, তুই চিনে নে সে ছবি রে, তুই কি আমার হবি রে।
Thank you. কণাপা, একটা প্রসঙ্গে যেতে চাই যে তুমি সবসময় তোমার প্রফেশনাল লাইফটা আমাদেরকে দেখাও, যে অর্থে যে ফেসবুকে তোমার যে পেজটি আছে সেখানে তোমার প্রফেশনাল আপডেট আমরা পাই। তোমার যে পার্সোনাল অ্যাকাউন্টটি আছে সেটাতে সব পোস্ট পাবলিক থাকে না, if I am not wrong. তুমি সেটা খুব মানে নিজের মতো করে নিজে তুমি যাদেরকে পছন্দ করো, যারা তোমার বন্ধু তালিকায় আছে তাদের জন্য। তাও সেখানেও খুব বেশি পার্সোনাল জিনিসপত্র আমরা দেখতে পাই না একেবারে।
না,
প্রফেশনাল লাইফটা নিয়েই তুমি কথা বলো সবসময়। তো সেই জায়গা থেকে যখন দুষ্টু কোকিল খ্যাত গায়িকা বা এরকম বিভিন্ন আঙ্গিকে তোমাকে নিয়ে তোমার কলিগরা কথা বলে বা সেটা যখন অডিয়েন্সের সামনে আসে, যে তাদের একটা কিউরিওসিটি থাকে যে কণা কেন এই ব্যাপারটা নিয়ে চুপ হয়ে আছে। তো তোমার সমসাময়িক যারা আছে বা কলিগরা আছে তাদের সাথে কোনো বিরোধ আছে বা ব্যাপারটা আসলে কি, এটা অডিয়েন্সের কিউরিওসিটি যে এই ব্যাপারটা ক্লিয়ার হওয়া দরকার।
আমার আসলে পার্সোনালি কারোর সাথেই কোনো সমস্যা নাই।
হুম।
এটা আমাকে যারা পার্সোনালি চেনে, তুমি তো আমাকে অনেক আগের থেকে চেনো।
হুম।
অ্যান্ড অলওয়েজ আমি সবার কাছে না, মানে আমি খুবই ভালোবাসার একটা জায়গায় থাকি সবসময়।
অনেক আগে থেকে চিনি। হুম।
আমাকে যখনই কারোর সাথে আমার দেখা হয়, অ্যান্ড আমি খুবই যেকোনো জায়গায় যেতে আমার খুব ভালো লাগে। আমি জানি যে ওখানে গেলে আমি খুব ভালোবাসা পাবো, যেকোনো জায়গায়। সেটা যেন আজকে আমি যখন এখানে আসলাম, আমি জানি যে আমি ঢুকার সাথে সাথে অ্যান্ড যেমন সেদিন আমাকে আমার ফ্রেন্ড একটা বলছিল যে তুই যাকে না চিনিস তাকেও একটা স্মাইল দেস, because আজকে এখানে আসতে লিফটে আমার সাথে দেখা হলো, হাসলাম, because I am, আমার পার্সোনালি আমি মানুষটাই এমন।
হুম। হুম।
সো আমার মনে হয় আমি অ্যাকচুয়ালি দেখো, লাবণ্য, আমি অনেক ছোট থেকে এই জগৎটাতে কাজ করি।
হুম।
আমি কখনোই আমার নিজের পরিবারের বাইরে এই জগৎটাকে ভাবিনি। সো আমি জানি যে এখানে যারা আছে সবাই আমার পরিবার এবং আমি সারা জীবন এখানেই থাকবো। কারণ আমি এর বাইরে কিছু হতেই চাইনি, আমি এর বাইরে কখনো যেতেই চাইনি। সো এটা আমার মনে হয় যে এখানে আমাকে থাকতে হবে। সো আমি সবার সাথে মিলেমিশে থাকতেই পছন্দ করি। সেটা আমার বাসার পরিবার হোক কিংবা আমার এই ইন্ডাস্ট্রির সবার হোক।
হুম।
সো আমার পার্সোনালি কারোর সাথে কোনো সমস্যা নেই। তো কারো যদি মানে কোনো কিছু আমার অ্যাজ আ পারসন কণার সাথে যদি কাউকে পছন্দ নাও করে থাকে, বাট আমার গান কিন্তু সবাই পছন্দ করে।
হুম।
লাইক তুমি যে বলছিলে যে আমি আসলে এগুলা দেখিও না, কিন্তু সত্যি কথা। আমি নেগেটিভ কিছু দেখি না। তুমি যে বললে যে কেউ যদি আমাকে নিয়ে কিছু লিখেও থাকে, আমি সেটা না দেখে বরঞ্চ আমি দেখেছি রুনা ম্যাম আমাকে নিয়ে একটা ভালো স্ট্যাটাস দিয়েছে।
হুম।
সেটা আমার কাছে অনেক বড় বিষয়। সো পজিটিভ নেগেটিভ সবসময়ই থাকবে। যেমন ধরো যে দুষ্টু কোকিলের কথাই বললে, দুষ্টু কোকিল বের হওয়ার পরেও কিন্তু আমি অনেকের ভালোবাসা পেয়েছি।
হুম।
আমার থেকে যারা একটু জুনিয়র তারা কিন্তু লিখে, আপু আজকে তোমার গান গাইছি। আমি খুব হ্যাপিলি বলি যে খুব ভালো, আরো গাও। ইভেন দুষ্টু কোকিলের আগেও কিন্তু রেশমি চুড়ি বলো কিংবা ও ডিজে একটা ঝাঁকানাকা গান বা ধিমতানা বলো, অনেকেই কিন্তু গায়।
হুম, হুম, হুম।
সো অনেক সময় ভিডিও পাঠায়, আমি খুব ভালোভাবে বলি। কিন্তু আফটার দুষ্টু কোকিল আমার সমসাময়িক অনেক সিঙ্গাররা স্টেজে গিয়েছে, যারা কিনা আমার সমসাময়িক, আমার সাথে স্টেজ পারফরমেন্স করছে।
হুম।
আমাকে অনেকে ভিডিও পাঠিয়েছে। ইভেন আমাদের মিলা আমাকে একদিন ভিডিও কল দিল 16 ডিসেম্বরের দিন। ও একটা শোতে গেছেন। আমি জাস্ট ভিডিও কল দেখে আমি জাস্ট ধরছি যে মিলা এমনি মনে হয় গাড়ির থেকে কল দিছে অর সামথিং। আমি খুলে দেখি অডিয়েন্সের দিকে ক্যামেরা ধরা। আমি জাস্ট হা বলে, দোস্ত আমারে তো তোর গান গাইতে বলতেছে, কি করবো? আমি বলছি, গা। পরে বলে তুইও গা আমার সাথে। তাহলে আমিও গাইলাম।
<chuckles>
তো সবাই অডিয়েন্সের সাথে মিলা এটা খুব পজিটিভলি আমাকে এটা বলেছে, and she was so happy যে তোর একটা গান এত হিট হয়েছে। সো আমার তো এটা খুব পছন্দ যে সবার গান হিট হবে and সবাই সবাইকে অ্যাপ্রিসিয়েট করবো, এটাই তো হওয়া উচিত।
আচ্ছা, বিষয়টা তুমি তোমার জায়গা থেকে ক্লিয়ার করে দিলে। যেটা বলছিলাম যে পার্সোনাল লাইফ সম্পর্কে মানে কোনো
আমার সাথে কারো কোনো সমস্যা নেই। না, আমি পার্সোনালি কারোর সাথে কোনো সমস্যা নেই।
ওকে। যেটা বলছিলাম যে তোমার ওই যে পার্সোনাল লাইফ নিয়ে যে কিউরিওসিটিটা থাকে, তোমার বন্ধু তালিকায় কারা আছে?
আমার অনেক বন্ধু, বাট যদি বলো যে খুব বেশি হ্যাং আউট কাদের সাথে হয়, অবভিয়াসলি ইমরানের সাথে হয় আর নুসরাত ফারিয়া।
হুম। ওকে, এই দুজনের সাথে তুমি তোমার সবকিছু শেয়ার করো মোটামুটি।
না, হ্যাঁ, আমরা অনেক হ্যাঁ, শেয়ার করি।
হুম। আর তুমি
ইমরানের সাথে তো অনেক দেখা হয়, অনেক কিছুই শেয়ার করা হয়।
হুম।
ইভেন কাজের ক্ষেত্রেও অনেক কিছু শেয়ার করি, অনেক কিছু বুঝেও।
আচ্ছা, আমি ইন্ট্রোতে বলেছিলাম যে আজকে আমাদের সাথে আছে কণা মনা। আমাদেরকে একটু কণা মনার গল্প বলো। তুমি যে একজন মা, তোমার যে বেবি আছে, সেটা তুমি একটু বলে দাও।
<chuckles> হ্যাঁ, আমার আমার কণা-মনা ডাকে হচ্ছে আমার বাসার যে আমার অন্যান্য ভাইগনা-ভাগ্নিরা আছে ওরা ডাকে কণা-মনা।
হুম।
আর আমার যে বোনের মেয়ে ও ডাকে মাম্মা।
হুম।
আর আমার ভাইয়ের ছেলে শারাফ। আচ্ছা সুবহানার নাম আবার না বললে রাগ হয়ে যাবে। আমার বোনের ভাগ্নির নাম হচ্ছে সুবহানা। আর ভাইয়ের ছেলের নাম হচ্ছে শারাফ। ও ডাকে আবার আম্মা। সো আমি কিন্তু লিটারেলি যেটা বলছিলে যেমন সুবহানার জ্বর ছিল।
<laughs>
আমি তো অনেক শো নিয়ে বিজি। আমি একদম টানা ৪-৫ দিন শো যাচ্ছে।
হুম। টানা শো যাচ্ছে তোমার, হ্যাঁ।
আমি জানি যে ওর অসুখ। তা আমি যখনই ফোন করছি তো ও কিছু খাচ্ছে? বলে না কিছু খাচ্ছে না। তা আমাকেই ওই খাওয়াতে হলো আরকি রাগারাগি করে ঝগড়া করে বকা দিয়ে দেন খাওয়ালাম, দেন ঠিকঠাক আছে আরকি।
হুম। Okay. Thank you so much for coming Kona আপু। তোমাকে যখনই পাই তুমি খুব পজিটিভিটি স্প্রেড করতে পছন্দ করো। আমি জানি সেটা খুবই ভালো লাগে।
অফ কোর্স এটাই তো উচিত। আমি একটা জিনিস বলতে চাই যে আমি আল্লাহর কাছে অনেক, অনেক শুকরিয়া এবং আমার ইন্ডাস্ট্রিতে যারা আমার গান শুনেন, যারা আমাকে ভালোবাসেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
<chuckles>
যে আমি কিন্তু কনস্ট্যান্টলি একদম কাজ করে যাচ্ছি, কিন্তু অনেকগুলো বছর ধরে কাজ করে যাচ্ছি।
হুম।
আর আমি এটা বিলিভ করি যে তুমি তোমার কাজের প্রতি যদি অনেস্ট না হও, তুমি তোমার পারিপার্শ্বিক যাদের সাথে তুমি কাজ করছো, তাদের সাথে তুমি ভালোবাসার সম্পর্কে না থাকো, তাহলে তুমি কাজ করতে পারবা না।
হুম।
আমি সবার সাথে ভালো বিহেভ করে ভালোবেসে থাকতে চাই। সো আমি সবসময় আমার কাজের সাথে অনেস্ট। সো আমার কাজ আমাকে এটা ফেরত দেয়।
বাহ! খুব চমৎকার কথা দিয়ে আজকে শেষ করছি। তবে তোমাকে পেয়েছি আর দুষ্টু কোকিল নিয়ে এত কথা হয়েছে। একটু দুষ্টু কোকিল শুনতে, শুনতে আমরা বিদায়টা নেব।
ও গাই নাই?
আমি একটু দর্শকদের কাছ থেকে বিদায় নিয়ে নিই।
সিউর।
প্রিয় দর্শক, আশা করছি আমাদের সবার প্রিয় কণার সাথে আজকের মেরিল মিল্ক সোপ বার নিবেদিত ক্যাফে লাইভ আপনারা দারুণ উপভোগ করেছেন। আমার সময়টা তো দারুণ কাটলো। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল আবারও দেখা হবে। চলুন কণা আপুর কণ্ঠে দুষ্টু কোকিলটা শুনে নিই।
ওকে, দুষ্ট কোকিল হচ্ছে তুফান চলচ্চিত্র থেকে নেয়া, রায়হান রাফি পরিচালিত এবং মেগাস্টার শাকিব খান অভিনীত।
হুম।
আর লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় আর সুরসঙ্গীত আকাশ সেন। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই চলো না, থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগে বুকটা কর আহা ও, দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook, মনে বাঁশি বাজে রে cook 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 cook.